আদরের নাতি না মার খুব আদরের নাতি না, আমি অন্য নাতির আমি তুললে খাওয়াই।
মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটির মেধাবী ছাত্র মুনতাসির ফাহিম প্রায় এক বছর ধরে মালয়েশিয়ায় পড়াশোনা করেছিলেন তিনি। বিশ্ববিদ্যালয় সাময়িক বন্ধ থাকায় চার মাস আগে দেশে ফিরেছিলেন। নিজের মানুষদের কাছে কিছু সময় কাটানোর পর আগামী শনিবারই আবার ফিরে যাওয়ার কথা ছিল মালয়েশিয়ার ক্যাম্পাসে। পঁচিশ ডিসেম্বর নতুন সেমিস্টারের ক্লাস শুরু। ফাহিমের জীবনেও নতুন অধ্যায় শুরু হতো, কিন্তু তার আগেই নিয়তির নিষ্ঠুর হাত সবকিছু শেষ করে দিল। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার রাত নটার দিকে একটি ঘটনা পুরো ত্রিশালকে স্তব্ধ করে দেয়। ফাহিমকে হত্যা করেছে তারই ঘনিষ্ঠ বন্ধু ওহেদুল ইসলাম অনিক। সেই অনিক যার সাথে বছরের পর বছর বন্ধুত্ব, একসাথে চলা, খাওয়া, ঘোরাফেরা, সেই বন্ধুর হাতে এমন মৃত্যু কেউ কল্পনাও করতে পারেনি। অভিযুক্ত অনিক নিজেই রাত নটার দিকে থানায় গিয়ে বলল, ফাহিম আমার জীবন নষ্ট করেছে, তাই আমি তাকে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছি। পুলিশ হতবাক। এরপর তাকে আটক করে তার দেওয়া তথ্য অনুযায়ী ত্রিশাল সরকারি নজরুল একাডেমি স্কুল মাঠে খুঁজতে থাকে ফাহিমকে। শেষমেশ স্কুল মাঠের পূর্ব পাশে পানির ট্যাঙ্কির পাশে পড়ে থাকতে দেখা যায় রক্তাক্ত নিথর দেহ। রাতে পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নেয়। নিহত ফাহিম চিকনা গ্রামের রেজাউল ইসলাম বাদলের বড় ছেলে। বাবার কণ্ঠে কান্না, অসহায়তা, বিশ্বাসহীনতা। আমার ছেলে পড়াশোনা করতে বিদেশে ছিল, ছুটিতে এসেছে, শনিবারই ফিরে যাওয়ার কথা, কেন ওকে হত্যা করল? অনেক আগেও ডেকে নিয়ে যেত, কথা বলতো, কতদিনের বন্ধুত্ব, কিন্তু সে পরিকল্পিতভাবেই আমার ছেলেকে ডেকে নিয়েছে। এ যেন শুধু একটি হত্যাকাণ্ড নয়, একটি পরিবারের ভবিষ্যৎকে খুন করা। পুলিশ তদন্তে বলছে, অনিক ও ফাহিম দীর্ঘদিন ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু পুরনো বিরোধকে কেন্দ্র করে তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়। সেই তর্কই এক সময় কুড়ালের আঘাতে রূপ নেয়। বন্ধুত্ব যে সম্পর্ক সবচেয়ে নিরাপদ হওয়ার কথা, আজ সেই বন্ধুত্বই হয়ে উঠেছে ভয়ঙ্কর, রক্তাক্ত, অনিশ্চিত। মানুষ বদলাচ্ছে, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। আগে বন্ধুত্ব মানে ছিল আস্থা, ভরসা, জীবনভর সহযাত্রা, কিন্তু এখন একটা ভুল বোঝাবুঝি, একটা ঈর্ষা, একটা হিংসা বন্ধুত্বকে মুহূর্তেই মৃত্যুর ফাঁদে পরিণত করছে। এই হত্যাকাণ্ড শুধু একটি মামলা নয়, এটি একটি সামাজিক সংকেত। বন্ধুত্বের আড়ালে অনেকেই এখন ঈর্ষা, হিংসা, প্রতিহিংসা লুকিয়ে রাখে। মানসিক অস্থিরতা, রাগ, অপরিপক্কতা তরুণদের আচরণ ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে। ছোটখাটো বিরোধ পর্যন্ত মানুষ নিয়ন্ত্রণ করতে পারছে না। পরিবার, সমাজ, শিক্ষা সবারই দায় রয়েছে। বন্ধুত্বের নামে এমন বিশ্বাসঘাতকতা আগে এত ঘন ঘন দেখা যেত না, আজ কেন বাড়ছে? আমরা কি সত্যি আমাদের সন্তানদের মানসিকভাবে সুস্থভাবে বড় করতে পারছি, নাকি তাদের মধ্যে বপন করছে হিংসা ও প্রতিযোগিতার বিষ? মুনতাসির ফাহিম আর কোনোদিন হাসবে না, ক্লাসে যাবে না, বিদেশে ফিরে নিজের স্বপ্ন পূরণ করবে না। একটি জীবন শেষ হয়ে গেছে, একটি পরিবার ভেঙে পড়েছে, একজন বন্ধু রাগের মাথায় হয়ে গেছে। এখন প্রশ্ন ওঠে, বন্ধু কি সত্যি এখন আর নিরাপদ নয়?
নাকি আমরা মানুষই প্রতিদিন নিজের ভেতরের অন্ধকারকে বড় করছি?